আপনি কি কালো ঠোঁটের সমস্যায় ভুগছেন? জেনেটিক কারণে অথবা যে কোনো ধরনের ব্যাড হ্যাবিটস লাইক স্মোকিং এর কারণে অথবা ঠোঁট কামড়ানোর কারণে কিংবা যে কোনো কারণে আপনার ঠোঁট কি কালো হয়ে গেছে? সো আপনি কিন্তু চাইলে আপনার এই ব্ল্যাক লিপসকে পিঙ্ক লিপসে কন্টিনিউ বা রূপান্তরিত করতে পারছেন। এছাড়া এনি পার্ট অফ your বডিকে কিন্তু আপনি ইনক্লুডিং ফেস চাইলেই কিন্তু পিঙ্কিশ একটা টোন দিতে পারছেন আমাদের এই ম্যাজিক্যাল ক্রিম ব্যবহারের মাধ্যমে, যেটি সাত দিনের মধ্যে আপনার স্কিন টোনটাকে পিঙ্কিশ একটা টোন এনে দেবে any part of your body যেখানেই আপনি এই ক্রিমটি অ্যাপ্লাই করেন না কেন। আর এটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে এবং স্মাচ প্রুফ হবে। সো ডিটেলস সম্পর্কে জানতে হলে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে ম্যাজিক্যাল একটি ক্রিম, যেটি হচ্ছে মেড ইন জাপানের রিনাউন্ড ব্র্যান্ড এম এইচ জি এর পিঙ্ক ইন আ উইক এর ultra long lasting pinking cream. So নাম শুনে বুঝতে পেরেছেন এটি কিন্তু একটি পিঙ্কিং ক্রিম। এটি সেভেন ডেজ এর মধ্যে আপনি যেই পার্টে আপনার যে ফেস বা বডির যে কোনো পার্টে এই ক্রিমটি অ্যাপ্লাই করলে সেই জায়গাটি কিন্তু পিঙ্কিশ একটা টোন পেয়ে যাচ্ছে। সো এটি আপনাকে একটি ন্যাচারাল লুক দিচ্ছে, ওয়াটারপ্রুফ এবং স্মাচ প্রুফ। ফিফটিন এম এল এর এই ক্রিমটি কিন্তু মেড ইন জাপানের একটি প্রোডাক্ট। সো আমাদের এই এম এইচ জি এর যে আলট্রা লং লাস্টিং পিঙ্কিং ক্রিমটি আছে সেখানে চেরি ব্লসমস এক্সট্রাক্ট অ্যাড করা আছে, যেটা আপনাকে ন্যাচারালি একটি পিঙ্কিশ টোন দিবে, যেটি দিনের পর দিন আপনার ফেসে বা আপনার স্কিনে রয়ে যাবে। Hundred percent waterproof, smudge proof, even এটি ওয়াশ রেজিস্ট্যান্ট, ধুলেও যাবে না। সো আপনি যদি এটাকে উঠাতে চান মাল্টিপল ওয়াশের মাধ্যমে কিংবা যদি অ্যালকোহল বেসড কোনো টোনার ইউজ করেন তাহলে হয়তো এটি গেলে যেতে পারে। সো এই লিপ এই ক্রিমটি একদম perfect for your lips, cheeks. আমরা স্পেশালি যারা চাচ্ছেন যে আপনার ন্যাচারালি স্কিনের পিঙ্কিশ ব্লাশন লুক লাগবেন, আপনার আমরা কিন্তু সবাই কম বেশি ব্লাশন অ্যাপ্লাই করে থাকি, স্পেশালি একটু দুটো চিকে, একটু টিপ অফ the নোজে, একটু ফোরহেডে, একটু চিনে, এই এরিয়াগুলোকে কিন্তু মেকআপ করার সময় ব্লাশন অ্যাপ্লাই করে আমরা পিঙ্ক একটা লুক দিয়ে থাকি। আপনি কিন্তু চাইলে আমাদের এই পিঙ্কিং ক্রিম ব্যবহারের মাধ্যমে সেমি পার্মানেন্টলি এই এরিয়াগুলোকে টোয়েন্টি ফোর সেভেন সবসময়ের জন্য পিঙ্কিশ একটা টোন দিয়ে রাখতে পারছেন। সো এটি perfect for lips, cheeks, even areola and virtually any part of your skin. আপনি চাইলে প্রাইভেট পার্ট বা সেন্সিটিভ এরিয়াগুলোকে যদি পিঙ্ক করতে চান এই পিঙ্ক ক্রিমটি ইউজ করতে পারছেন, আপনাকে একটি ন্যাচারাল পিঙ্কিং ব্লাশ দেবে। পাশাপাশি এই ক্রিমটি not only আপনাকে হচ্ছে একটি পিঙ্কিশ স্কিন টোন দিচ্ছে, বাট অলসো আপনার স্কিনটাকে কিন্তু সফট করছে, সাপল করছে, স্মুথ করছে, হাইড্রেটেড করছে এবং আপনার স্কিনটাকে প্রোটেক্ট করছে ফ্রম any kind of heat, sweating থেকে, ফ্রিকশন থেকে, এবং এটি একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম হিসেবেও কাজ করছে। ব্যাকটেরিয়ার বিল্ড আপ থেকে, ব্যাকটেরিয়ার তৈরি হওয়া থেকে কিন্তু আপনার ক্রিমটি প্রোটেক্ট করছে। সো এই ক্রিমটি ওভারঅল আপনার কনফিডেন্স লেভেলটাকে কিন্তু বুস্ট করছে, আপনাকে একটি লুমিনাস এবং পিঙ্কিশ গ্লোয়িং স্কিন পেতে কিন্তু হেল্প করছে। সো ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন ঠোঁট কিংবা ফেসের অথবা বডির এনি পার্টকে আপনারা পিঙ্কিশ টোন দিতে, এবং যদি সেমি পার্মানেন্টলি আপনার স্কিনে রয়ে যাবে, ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, নির্দ্বিধায় ব্যবহার করতে পারছেন। মাত্র সেভেন ডেজ চ্যালেঞ্জে দেওয়া আছে মেড ইন জাপানের M H G Pink In A Week ultra long lasting pinking ক্রিমটি।